আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো এই সাইটে আপনারা যদি আপনাদের হাতে স্মার্ট এবং সেই স্মার্টফোনে যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে তাহলে প্রতিদিন আপনারা তিন থেকে সাড়ে চারশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, উইথড্র করবেন, সেই বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিও। আর আমার এই চ্যানেলে কোনো ফেক ভিডিও দেওয়া হয় না, অবশ্যই অরিজিনাল ভিডিও দেওয়া হয়। তো সবাই বিশ্বাস করে ভিডিওটি দেখতে পারেন। একদম যদি ফ্রিতে ইনকাম করতে চান, কোনো ডিপোজিট ইনভেস্টমেন্ট কিচ্ছুই লাগবে না। তো ফ্রিতে ইনকাম করার জন্য অবশ্যই আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেখবেন যে একটি লিঙ্ক দেওয়া আছে। তো সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো হবে, অথবা অন্য আরেকটি ইন্টারফেস শো হতে পারে আপনাদের মোবাইলে। সেটা আপনারা ওখানে দেখবেন বাংলাদেশ লেখা আছে, নিচে কনফার্ম লেখা আছে, আবার বাংলা লেখা আছে, নিচে কনফার্ম লেখা আছে। লেখার পরে হ্যাঁ আসবে, হ্যাঁ চাপ দেবেন, তাহলে হয়ে যাবে, এই অপশনটি চলে আসবে, ঠিক আছে। এই অপশনটি আসলে এখানে এখন আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন জিমেল আছে, ফোন নাম্বার আছে। আপনারা যেটা দিয়ে খুলবেন সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমার একটি অ্যাকাউন্ট খোলা আছে, যার কারণে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি না। তো এখানে আপনারা ফোন নাম্বার দিবেন এবং ছয় সংখ্যার উপরে একটি পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট তৈরি করুন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি সরাসরি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। লগ ইনে আমি চলে এলাম। দেখুন দর্শক, আমি কিন্তু অলরেডি লগ ইন করে ফেলেছি। আপনার যখন রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ অপশন, এই হ্যাঁ অপশনটিতে আপনারা চাপ দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলা সিলেক্ট করাই আছে এবং নিচে আবার ডান কর্নারে দেখতে পাচ্ছেন হ্যাঁ অপশন, আমি এখানে ক্লিক করে দিলাম, আপনাদের মাঝেও কিন্তু এমন একটা অপশন আসবে। তো এখন আপনারা কি করবেন আমি দেখিয়ে দিই। এই যে এই জায়গাটা দেখুন, আপনারা যদি কাউকে রেফার করেন সেক্ষেত্রে একটা রেফারে কিন্তু আপনারা এখানটা দেখুন একশো তিরাশি টাকা পেয়ে যাবেন একটা রেফারে। জাস্ট ওনাকে ডিপোজিট কিচ্ছু করতে হবে না, শুধু রেফার করবেন, তাহলে কিন্তু এই টাকাটি আপনি আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু অলরেডি কিছু কাজ করে ফেলেছি, জাস্ট পাঁচ দশ মিনিট কাজ করে ফেলেছি। দেখুন উনচল্লিশ টাকা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। আর অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখান থেকে চব্বিশ টাকা বোনাস পাবেন, ঠিক আছে। যাক, এখন আপনাদেরকে দেখিয়ে দিই কাজের নিয়মটা। আপনার ফোনে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে হবে। হোয়াটসঅ্যাপ না থাকলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাজ কিভাবে করবেন। তো কাজ করার জন্য এখানে দেখুন, একটু লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত, বিস্তারিত, বিস্তারিত। তো এই বিস্তারিতর উপরে আপনি কি করবেন, একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি একটি ক্লিক করে দিলাম বিস্তারিত। তারপরে দেখুন এখানে একটি লেখা আছে শুরু করুন। তো এই শুরু করুন অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। এখানটায় ক্লিক করার পরে একটা ভিডিও আসবে, আর সেই ভিডিওটি দেখলেও চলবে, না দেখলেও চলবে। এখানে কিভাবে কাজ করবেন সেটা আর কি বোঝাচ্ছে, ঠিক আছে? তো যাক, এখন এখানটায় দেখতে পাচ্ছেন যে ফোন লগ ইন, ঠিক আছে? তো এখানটায় আপনারা ক্লিক করে দেবেন। এই যে এখানটায় ক্লিক করে দিলাম। এখন আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে নাম্বারটি এখানে দিতে হবে। জাস্ট এখানে আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে নাম্বারটি আপনাদের অবশ্যই দিতে হবে। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, দেখুন দেখুন আমি আমার নাম্বারটি অলরেডি দিয়ে দিয়েছি। এবং দিয়ে দেওয়ার পরে এখন আমি কি করব, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানটায় আমি ক্লিক করে দেব। এখানটায় ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নিয়ে আপনাদের মাঝে উপরে নোটিফিকেশনে দেখবেন যে একটা নোটিফিকেশন দেখুন চলে আসছে। তো এখানটায় আমি ক্লিক করে দেব। নোটিফিকেশনে ক্লিক করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করলাম। এবং আপনাদের যে লক আছে, ফোনের লক আছে, সেই লকটি আপনারা খুলে নেবেন। এখানে শুধু সেভেন সেভেন দিতে থাকুন, পুরো ঘর সেভেন দিয়ে দেবেন, ঠিক আছে? যতক্ষণ পুরো ঘর না পূরণ হচ্ছে শুধু সেভেন সেভেন দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এটা ভেরিফাই মানে আমার কানেক্টেড হয়ে যাবে আর কি, ঠিক আছে? কানেক্টেড হয়ে গেলে আমার অটো ইনকাম হতে থাকবে। এখানে দেখুন এই যে এই জায়গাটায় আমার কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমার এখানে আর কোনো কাজ নেই। আমি একদম এখানে হোম পেজে ক্লিক করলাম, আবার আমার সেই আগের সাইডে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কি লেখা আছে চালিয়ে যান, এইটাতে আপনি ক্লিক করবেন, ক্রস চিহ্নতে ক্লিক দেবেন না, ঠিক আছে? তো এটাতে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আর কোনো কাজ নেই এখানে, ব্যাস। এখন আপনার অটো অটো ইনকাম হতে থাকবে যত সময় আপনি অনলাইনে থাকবেন, ঠিক আছে? আপনাকে অবশ্যই অনলাইনে থাকতে হবে, অনলাইনে না থাকলে আপনি কিন্তু এই ইনকামটি পাবেন না। তো অনলাইনে যত সময় আপনি এই হোয়াটসঅ্যাপ থাকবে তত সময় আপনি ইনকাম করতে পারবেন। তো যাক, আমি ইনকামের বিষয়টা কিভাবে করবেন সেটা বুঝিয়ে দিলাম।
অথবা দেখা যাচ্ছে কি আপনার কোনো ব্যক্তিগত কাজে একটু বাইরে গেলেন, তখন আপনার কিন্তু অফলাইন হয়ে যাবে। আর অফলাইন হলে কিন্তু তখন আপনার ইনকামটা হবে না। তখন আপনি কি করবেন, আমি যেভাবে এই হোয়াটসঅ্যাপে কোড নিয়ে দেখিয়ে দিয়েছি ঠিক সেইভাবে আবার অনলাইন করে নেবেন, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। এখন আসুন যে এখানে আপনারা টাকা উত্তোলন করবেন কি করে। ইনকাম তো করলামই, কারণ টাকা উত্তোলন করবেন কি করে, তাই না? আচ্ছা, উত্তোলন করার জন্য আমি এই যে দেখুন, আমি কিন্তু এই সাইটে এটাতে ক্লিক করেছি এবং উপরে দেখতে পাচ্ছেন, আমি এটা একটু নামিয়ে দিই, উপরে দেখতে পাচ্ছেন এখনই উত্তোলন করুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এই যে দেখুন আমি ক্লিক করে দিয়েছি। তো এখন আপনি এখানে কি করবেন, আপনাদেরকে উত্তোলন করতে হলে আপনাদের অ্যাকাউন্টে টাকা থাকতে হবে এবং ব্যাংক কার্ড অ্যাড করতে হবে, তাই না? আচ্ছা, ব্যাংক কার্ড আমি অ্যাড করে একটু পরে দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে এইটা দেখাই। এই যে দেখুন এখানে কি বলছে, দুইশো আটষট্টি টাকা হলে আপনি টাকা উইথড্র করতে পারবেন এবং তাদের একটা ফি আছে, হ্যাঁ তাদের ফি আছে, তারা কিন্তু ফি হিসাবে চব্বিশ টাকা কেটে নেবে, আপনাকে দেবে হচ্ছে দুইশো চুয়াল্লিশ টাকা। বুঝতে পেরেছেন আশা করি? আচ্ছা, এখন দেখুন এখানে কিন্তু দুইশো চুয়াল্লিশ টাকা আপনাকে দেওয়া হবে এবং আপনার ফি হিসাবে চব্বিশ টাকা কেটে নেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো বুঝতে পারলেন যে এখানকার বিষয়টা কি। এখন আমি দেখাবো আপনাদেরকে ব্যাংক কার্ড অ্যাড করে। তো ব্যাংক কার্ড অ্যাড করার জন্য আপনাকে এখানেই দেখুন, এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাংক কার্ড, ঠিক আছে? তো এইখানটায় আমি ক্লিক করে দেব। এইখানটায় ক্লিক করার পরে আপনাকে এখানে কি কি করতে হবে একটু ভালো করে লক্ষ্য করবেন এই জায়গাটায়, যেহেতু আপনারা টাকা উইথড্র করবেন। এখানে দেখতে পাচ্ছেন কি বলেছে, প্লিজ সিলেক্ট ওয়ালেট। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে বিকাশ অথবা নগদ, এই দুইটার মাধ্যমে আপনি কিন্তু লেনদেনটা করতে পারবেন। তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। এখন আর কি করবেন, এখানে এই যে দেখুন এখানে আপনার একটা নাম দিতে হবে এবং আপনার একটি নাম্বার দিতে হবে এবং এখানে একটি ইমেল আইডি দিতে হবে এবং এখানে আপনার সেই বিকাশ নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো নাম্বার দিলে কিন্তু দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সংগ্রহণ করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা সাকসেসফুলি হয়ে যাবে। আমি এগুলো দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভালো করে লক্ষ্য করুন যে আমি এখানে কি কি দিয়েছি। এই যে দেখুন এখানে বিকাশ সিলেক্ট করেছি, আমার নাম দিয়েছি, নাম্বার দিয়েছি, জিমেল আইডি দিয়েছি এবং আরেকটি নাম্বার দিয়েছি, ঠিক আছে? তো আপনারা এভাবে কিন্তু এইগুলো করে নেবেন। তারপরে এখানে নিচে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে দেবেন।
দেখুন আমার কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমি আমার অ্যাকাউন্টে টাকা হলেই কিন্তু আমি উইথড্র করতে পারবো। যেহেতু আমি এখনও সম্পূর্ণ কাজ করিনি, আমি সেহেতু কিন্তু টাকা উইথড্র করতে পারছি না। এখানে আপনারা দিনে দুইবার করে উইথড্র করতে পারবেন। তো এই সাইটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেনদেন আছে, আপনারা নির্ভয়ে কাজ করতে পারেন এবং এই সাইটটা কিন্তু খুবই ভালো। এবং আর আরেকটি বিষয়, আপনারা এভাবে ইনকাম করবেন আর পাশাপাশি রেফার করবেন। রেফার করলে আপনারা তো বলেই দিলাম যে একটা রেফারে কিন্তু একশো তিরাশি টাকা করে দিচ্ছে, ঠিক আছে। আর আপনার এই যে কাজগুলি করবেন, যত সময় আরেকটি জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিই, না দিলে হবে না। এই দেখুন আমি কিন্তু এখন এই জায়গাটায় আছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এই যে দেখুন এই জায়গাটা একটু লক্ষ্য করুন, এখানে কি দেখাচ্ছে অনলাইন, ঠিক আছে। তো যত সময় আপনি অনলাইনে থাকবেন তত সময় আপনার অ্যাকাউন্টে ইনকাম হতে থাকবে। যখন আপনি অফলাইন হয়ে যাবেন তখন আপনার ইনকামও বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর অফলাইনে গেলে তখন আপনি কি করবেন, ওই যে আমি যেভাবে দেখিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে গিয়ে কোড নিয়ে আবার আপনি অনলাইনে চলে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন আসলেই ভিডিওটি সত্য কিনা, এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে সবাই একটু সাপোর্ট করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।